গুড মর্নিং বন্ধুরা, এই তো এক কাপ চা দিয়ে সকালটা শুরু করে দিব। তো এক কাপ চায়ের সাথে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন ভিডিওতে। আশা রাখছি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। ফ্রিজটা পরিষ্কার করি। ফ্রিজে যেহেতু তেমন মাছ মাংস নাই, এই যে দেখেন একদম নাই বললেই চলে। তো 3-4 প্যাকেট ছোটো মাছ আছে এটুকুই। আর দেখেন ফ্রিজে বরফ যে পড়ছে। আমার ফ্রিজটা না মনে হয় এখন হয়তো সমস্যা কি না, এক মাস পরে পরে ক্লিন করি, তাও দেখেন এত পরিমাণে বরফ হয়ে যায়। আর নিচে হয়ে যে কয়েকটা হালকা পাতলা শাক সবজি আছে, এগুলো নামিয়ে নিব।
তো বন্ধুরা, ফ্রিজ ধোয়ার আগে আগে যে কর্নার সেটিংটা করছিলাম এগুলো আগে তুলে নিব। ওই যে দেখেন ফ্রিজ থেকে পানি অলরেডি পড়া ধরাইছে, মানে এগুলো আগে না তুললে তো এগুলো ভিজে যাবে, তো সেজন্য আগে এগুলো তুলে নিব।
আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ফ্রিজটা ডিপ ক্লিন করা। আশা রাখছি শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। যদিও ভিডিওটা একটু লং হয়েছে, তারপরে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা রাখছি ভালো লাগবে। তো এই তো দেখেন এগুলো সব তুলে নিলাম, আর না হলে এই যে পানিতে তো ভিজে যাবে। তো বরফ এখনও ভালোভাবে ছাড়ে নাই, বরফ ছাড়ুক, এগুলো নিচে নামায় নিই। তো এবার ওই যে ফ্রিজের নিচের অংশে মানে নর্মালটাতে ডিম, তারপর কতগুলো শাক সবজি আছে সবগুলো নামিয়ে নেব একটা ঝুড়িতে। তো নামিয়ে নিয়ে তারপর আর কি মানে ফ্রিজ পরিষ্কার করব। আর পরিষ্কার করার আগে আমি একটু রুমটা ঝাড়ু দিয়ে নেব। এই রুমটা সবগুলা রুমে ঝাড়ু দেওয়া, তারপরেও যেহেতু এখন পাটিটা তুলছি দেখি নিচে প্রচুর পরিমাণে বালু জমে আছে। আর বিশেষ করে আমি এই ইউনিটটাতে যা মানে লক্ষ্য করতেছি সেটা হচ্ছে ওই যে দেখেন মানে ফ্লোরের নিচটাতে যেখানে সৃষ্টি পা দিয়ে রাখছিল আর কি, ওই কর্নারগুলোতে মানে প্রত্যেকটা কি বলবো রুমে এইরকম এই কর্নারগুলো না মানে প্রত্যেকটা কর্নারে ফাটা ফাটা। তো এই প্রত্যেকটা কর্নার থেকে মানে মনে হয় যেন যে নিচ থেকে বালু আসে এইরকম। কারণ আমার রান্নাঘরেও সেই জিনিসটা আমি ফলো করছি, এই যে এই রুমেও ফলো করছি, প্রত্যেকটা রুমে এইরকম। তো সেই জন্য ওই যে দেখেন বালুগুলো আমি ঝাড়ু দিয়ে নিব, দেখতে পরিমাণে বালু বেরোয় এই একটু জায়গা থেকে।
তো যাই হোক, চলেন আগে ঝাড়ু দিয়ে নিই, ঝাড়ু দিয়ে নিয়ে তারপর আগে ফ্রিজটা পরিষ্কার করবো। ফ্রিজটি পরিষ্কার করা হয়ে গেলে তারপর আর কি রুম টুম সব ক্লিন করব। আর দেখেন কত পরিমাণে বালু, এই যে ওয়ালের সাইডগুলো যেহেতু ফাঁকা, এই দিক দিয়ে সব বালু আছে, দেখেন কত পরিমাণে। প্রত্যেক দিনের মতো আজকেও আমি আমার প্রিয়জনদের কাছে একটা রিকোয়েস্ট করে নিব। আপনারা যে বা যারা আমার এই ভিডিওটা দেখে থাকেন, তো আপনাদের কাছে আন্তরিক রিকোয়েস্ট রইল, শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং সেই সাথে আপনি যদি একটা লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দিবেন এবং ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে দিবেন আপনার মতামতগুলো, জানতে পারলে আমার ভালো লাগবে।
সৃষ্টি দাও বড় তুলবো
আমি নিচে তাই তুলবো।
তো বন্ধুরা দেখেন কত বরফ দালইস, তেমনি কিন্তু ময়লা নাই, পরিষ্কারই, কিন্তু ওই যে বরফ আসিল।
দাদি আরেকটা করবা করবা বরফ দে বাল। এই আইতে বাচ্চা বুড়ি বিবা এভাবে ওই ওই বুড়ি বিনা মতন দে।
তারপরে এই তো বক্স টক্স যা ছিল সব কিছু নিয়ে আসলাম বাথরুমে, একদম সুন্দরভাবে একটু হুইল পাউডার দিয়ে ঘষিয়ে নেব, পরিষ্কার করে নেব। যদিও পরিষ্কার তারপর একটু করে নিই, কারণ হালকা পাতলা করলে একটু ভালো লাগবে। আর যেহেতু আমি কয়দিন পরে পরে ফ্রিজ পরিষ্কার করি, আর বিশেষ করে সব কিছু আমি বক্স আকারে রাখি, সেজন্য দেখেন আমার ফ্রিজে কিন্তু তেমন ময়লা নাই। যদি একটু বেশি বরফ পড়ছিল সেজন্য আর কি ক্লিন করা লাগছে। তো ভালোই হয়েছে, ক্লিন করে নিলাম, দেখতেও ভালো লাগে। কারণ যে কোনো জিনিস পরিষ্কার থাকলে দেখতেও ভালো লাগে। আর তাছাড়া একটা কথা আছে, পরিষ্কার পরিচ্ছন্নতা ধর্মের অঙ্গ।
না, ওই সাবাপুর একটা ডাক আছে, সেখানে অনেক পানি আছে। আমরা তো কাঁচা লেক আর কি ডাক পালাম নিমু, ঠিক আছে? কথা তো এদিকে। না, এটা ছোট বাচ্চা। এই বান্ধবী, আমি বাবাটা দেখলাম দিয়ে উঠতে যাবো, তাহলে নিয়ে যাবো। একবার খেয়েই চলে যা। আরো খেলে আয়। আয়, তোকে খেলে নালে আমি বাবাটাতে চলে যাব।
এই তো উপরের ডিপ অংশটা ক্লিন করে নিয়ে চলে আসলাম নর্মাল অংশতে। এই তো ক্লিন করে নিতেছি। আর যেহেতু তেমন কোনো ময়লাই নাই সেজন্য আমার পরিষ্কার করতে এত সময় লাগতেছে না, কষ্ট হইতেছে না, খুব নর্মালি হয়ে যেতেছে। তো মানে এখন ঘষাইলে পরে আরও দুইবার আমি একটু পানি দিয়ে তেনার সাহায্যে মুছে নেব, তাহলেই হয়ে যাবে। তো এই তো দেখেন এক এক করে পরিষ্কার করে নিতেছি। তারপর সরি কি বলে টেবিলটা ক্লিন করব।
ফ্রিজ ক্লিন করা কমপ্লিট। এই যে দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে। এবার আমি চলে আসলাম এই যে টেবিলটা ক্লিন করার জন্য। তো আসলে ভাবছিলাম টেবিলের রেক্সিনটা একবারে বাথরুমে নিয়ে সুন্দর করে ওয়াটার কালার রেক্সিনটা ধুয়ে নিব। তারপর ভাবলাম যে না থাক, এটা আজকে না, এটা অন্যদিন হবে। তো সেজন্য উপরে যে একটু হুইল পাউডারের যে পানি ছিল সেই পানিটা দিয়ে মুছে নিতেছি। তারপরে আবার আমি আরেকটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে সুন্দর করে মুছে নিব। তো এই তো দেখেন সুন্দর একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে মুছে নিতেছি, তাহলে এই টেবিলটাও ক্লিন করা হয়ে যাবে। তারপর ওই যে ফ্রিজের জিনিসগুলো আমি ছোট্ট টেবিল ল্যাপটপ টেবিলটার উপরে রাখছিলাম, তো সেইগুলো আবার নিয়ে আসবো ডাইনিং টেবিলটাতে। নিয়ে আইসা তারপর রুম মুছবো, রুম টুম মুছে তারপর স্নানে যাবো আর কি। আজকে তো স্কুলে যাওয়া হলো না, কারণ একটু সমস্যার মধ্য দিয়ে যাইতেছি। আসলে সৃষ্টির স্কুলগুলো মিস যাইতেছে, আমার ভালো লাগে না, খুবই খারাপ লাগতেছে ওর স্কুলগুলো মিস যাওয়াতে। এবার ওই যে এখানে টেবিলের উপরে যেগুলো জিনিস থাকতো সবগুলো জিনিস আবার ডাইনিং টেবিলে নিয়ে রাখবো। এই যে দেখেন এক এক করে প্রত্যেকটা জিনিস নিয়ে যাইতেছি। তো নিয়ে যাওয়া হয়ে গেলে তারপর আর কি রুম মুছবো। আর যেটা বলছিলাম, তো আসলে একটু সমস্যার মধ্য দিয়ে যাচ্ছি, একা হাতে সব কিছু ম্যানেজ করা এখন সম্ভব হইতেছে না বলতে সৃষ্টি বাবুর এখন সাইডে চলতেছে গাছ কাটা আর কি, মানে ওর বাবুর লাইনে। তো প্রত্যেক দিন সকালে 7টার দিকে লেবার নিয়ে যায় সাইডে, তো ওরা কি মানে কোথায় গাছ কাটবে কি কাটবে না কাটবে সেগুলো দেখায় দেয়। তো যেহেতু 7টার দিকে চলে যায়, আবার আস্তে আস্তে সেই বিকাল 5টা বাজে, তো সেজন্য আর কি এখন মানে সৃষ্টির স্কুলে নিয়ে যাওয়া সমস্যা হয়ে যাইতেছে। তো আমার একা হাতে আসলে ওকে নিয়ে যাওয়া আবার নিয়ে আসা সম্ভব হইতেছে না, বিশেষ করে ছোটো মেয়ের জন্য। আর না হলে অবশ্যই যাইতাম, বিশেষ করে যেহেতু আমার বাসা থেকে স্কুলটা অনেকটা দূর, তো সেই জন্য আর কি আমি একা হাতে নিয়ে যাওয়ার সাহস পাই না, কারণ নিয়ে দিয়ে আসতে পারবো, আবার হঠাৎ করে যদি কোনো প্রবলেম হয়, কারণ যাইতে অনেকটা সময় লাগে, অনেক সময় দেখা যায় গাড়ি পাওয়া যায় না, অনেক সময় দাঁড়ায় টাড়ায় যাওয়া লাগে, মানে অনেক সমস্যার মধ্য দিয়ে যাচ্ছে। যেন সৃষ্টির স্কুলগুলো এখন একটানা মিস হয়ে যাচ্ছে। আসলে আমি কী যে করবো এখন বুঝতে পারতেছি না। আর সৃষ্টির বাবুর লাইনে যে একদিন গাছ কাটা তা না, এখন একটানা মানে এক মাস ওর বাবুর লাইনে গাছ কাটা আর কি। তো প্রত্যেক দিন সকালে গাছ কাটার জন্য লেবার নিয়ে যায়, সে 7টার দিকে আসে আবার 5টার দিকে। তো এক মাস যদি এভাবে স্কুল মিস যায় তো বুঝে নেই কী হতে পারে। তো এখন আমরা একটা ডিসিশন নিচ্ছি যে মাকে আনাবো ফোন দিয়ে, তো আমার মাকে, তো দেখি কতটুকু কী হয় আর কি, কারণ মাকে এখন না আনলে এক মাস তো আর আসলে স্কুল এভাবে মিস দেওয়া সম্ভব না, তাই না? কারণ স্কুলে গেলে ছেলে মেয়ের পড়ালেখার দিকে অন্যরকম একটা মানে আকর্ষণ থাকে, আর না গেলে একটা। তো যাই হোক চলেন।
তো বন্ধুরা দেখেন সব কিছু ক্লিন করা হয়ে গেছে, অল ডান। এই যে এখন যাব আমি স্নানে, আর ফ্যান ছেড়ে দিয়ে যাব যাতে স্নান টান করতে করতে রুমটা একদম শুকিয়ে যায়। তো রুম টুম শুকিয়ে গেলে, ফ্রিজের পানি টানি শুকিয়ে গেলে তারপর আমি ফ্রিজের লাইন দিব। তো চলেন ফ্যানের সুইচটা দিয়ে দিই।
তো এখন যাবো স্নানে, স্নান করে আসি। এই যে ফ্যান চালিয়ে দিলাম, তারপর দেখা হবে আবার স্নান থেকে এসে।
Baby
তো বন্ধুরা ফিরে আসছি বিকেলবেলা, এখন বাজে বিকেল 5টা। ফ্রিজটা একদম শুকাই গেছে।
দাদা এটা কত টাকা? হ্যাঁ দাদা আমি baby, আমি পড়ে গেলাম, বাঁচাও। এটা কত টাকা দাদা? দাদা এটা কত টাকা? কত টাকা দিয়ে দেখ আর আমরা তুলবো। এটা দিয়ে আমি তুলতে হবে। দিতে পারতা।
এবার এক এক করে এই তো ফ্রিজের যে বক্সগুলো থাকে সেগুলো ঢুকিয়ে নিলাম। তো ঢুকিয়ে নিয়ে আগে ফ্রিজের লাইনটা দিয়ে দিব আর কি। ফ্রিজের লাইন দিয়ে তারপর যেখানে যা যা শাকসবজি ছিল সেগুলো ঢুকিয়ে নিব। আর মাছ তো নাই, দেখলেনই আগে 4 প্যাকেট মাছ ছিল, 2 প্যাকেট রাখছি রাতে রান্না করব, আর 2 প্যাকেট ফ্রিজে রাইখা দিলাম। তো এক এক করে ডিমগুলো রাইখা দিব, শাক সবজিগুলো প্রত্যেকটাই রাইখা দিব। আর এর মধ্যে আসলে সৃষ্টির বাবুও এসে গেছে, আর সৃষ্টির বাবু আসলে পরেই তারপরে আমি আর কি ফ্রিজে ধরলাম। তো প্রায় 3:30 কি 4টার দিকে আমি একটু মানে বলতে পারেন যে বসছি, আর এই পর্যন্ত কাজকর্ম এই যে মনে করেন ফ্রিজ ক্লিন করলাম, ঘর ক্লিন করলাম, টেবিল, তারপর তার সাথে বাথরুম ক্লিন করছি, ওয়াশরুম ক্লিন করছি, যতগুলো পাপোশ ছিল প্রত্যেকটা ধুয়ে দিছি, মানে অনেক কাজ করছি। তো রেস্ট মানে স্নান টান কইরা আইসা আমি ভাত খাইছি, দুপুরে ভাত খাইছি হচ্ছে 4টার দিকে। তো 4টার দিকে ভাত টাত খাইয়া থালা বাসন ধুয়ে একটু শুইছি, ওর বাবু আসছে 5টার দিকে। তো তারপরে এই যে চলে আসলাম, ভাবলাম এবার ফ্রিজের লাইনটা দিয়ে দিই, দিয়ে শাক সবজিগুলো প্রত্যেকটা রাইখা দিই, রাইখা তারপর আবার আজকে সন্ধ্যার সময় একটু পিঠা বানাবো। সৃষ্টি বলছিল পিঠা খাবে, আর আজকের দিনে আর কি সবাই পিঠা খায়, যেহেতু আজকে আমাদের পূজার যাত্রার দিন আর কি, তো সেই জন্য এই তো মোটামুটি ফ্রিজটা গুছিয়ে নিলাম। এবার ওই যে কাঁচা মরিচগুলো আর লেবুগুলো রাইখা দিব, রাইখা তারপর আপনাদেরকে একদম ফাইনাল লুক দেখাবো। আর আমার কাছে তো খুবই ভালো লাগতেছে, দেখেন কত সুন্দর পরিষ্কার লাগতেছে। যদিও পরিষ্কার ছিল, তারপরও আবার একটু ক্লিন করাতে অনেকটা সুন্দর হয়ে গেছে, তাই না? দেখতে খুবই ভালো লাগতেছে। যে কোনো জিনিস একটু পরিষ্কার থাকলে দেখলে যেরকম মনের শান্তি লাগে, সেই রকম মানে মনের দিক দিয়ে কিন্তু একটা শান্তি লাগে, চোখের শান্তির পাশাপাশি মনের দিকেও একটা শান্তি লাগে। দেখেন কত সুন্দর।
তো বন্ধুরা এই যে দেখেন ফ্রিজের ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
চল বাবাকে দেখাই গা।
এখানে তো মাছ মাংস নাই, 4 প্যাকেট ছিল, 2 প্যাকেট এখন রাখছি, রাতে রান্না করবো, আর 2 প্যাকেট এই যে এটার মধ্যে রাখছি, ছোটো মাছ তো ওই জন্য বেশি আর লাগলো না। আর এই যে নিচেরটা।
আজকের ভিডিওটা এমনিতে অনেকটা লং হয়ে গেছে, প্লিজ ধৈর্য সহকারে দেখে নেবেন। তো আজকে এখান থেকে বিদায় নিয়ে নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি আগামীকাল নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। সেই পর্যন্ত অবশ্যই আপনাদের family র দিকে খেয়াল রাখবেন, নিজেদের দিকে খেয়াল রাখবেন এবং আমিও আমার family র জন্য দোয়া, আশীর্বাদ, ভালোবাসা রাখবেন। আর অবশ্যই বেশি বেশি করে আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। তো আজকের মতো এখানেই টাটা, বাই বাই। কী বলবো, গুড নাইট বলে লাভ নাই, গুড ইভিনিং, সন্ধ্যা হয়ে গেছে, বাই।